দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। EMON MOTORS পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে গাড়ি দিচ্ছি হলো 23 সিরিয়ালের 976 গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো 9 ভাড়া চালিত। গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশন, একেবারেই খুব সুন্দর গাড়ি। কাছে না আসলে বুঝতে পারবেন না যে গাড়িটা কত সুন্দর, ঠিক আছে? একেবারেই ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন চাক্কা একেবারে ফ্রেশ কন্ডিশন, যেখানে যা আছে একেবারে A to Z সব কমপ্লিট আছে গাড়িটার। শুধু নিবেন আর চালাইবেন, আর কোনো কাজ কাম নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। যেহেতু যারা নতুন নতুন গাড়ি খুঁজছেন যে নতুন গাড়ি নেব, নতুন গাড়ি চালাবো, তাদের জন্যই কিন্তু এই গাড়িটা আমরা তাতে কি বলতেছি, অল্প টাকায় ভালো গাড়ি যারা চাচ্ছেন তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। দেখতেই তো পাচ্ছেন একেবারে চাক্কা ফ্রেশ কন্ডিশন, চাক্কা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এটা হলো পিছনের ব্যাক সাইড। এই দেখেন এখনো গাড়ি সার্ভিসিং করাই নেই, এখনো সার্ভিসিং করাই নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন। পরে দিয়া ধুইয়া মুছা দিলে আপনাদের সামনে বলবেন যে ভাই একেবারেই ফ্রেশ কন্ডিশন, যা বলার বাহিরে। চাক্কা যেখানে যা আছে কন্ডিশন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতেই তো পাচ্ছেন ফুল কন্ডিশন, এটা একেবারে পারফেক্ট গাড়ি। এই দেখেন, দেখেছেন যারা একেবারে নিয়ে চালাবেন, আর কোনো কাজ কাম নাই, শুধু চালাবেন। ভিতর কন্ডিশনটা দেখেন, দেখছেন ভিতর কন্ডিশনটা একেবারে ফ্রেশ, একটা পলিও চেরা হয় নাই, সিটের যে পলি, এই পলিটাই চেরা হয় নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এখন বলবেন যে ভাই তলা দেখলাম, সব কিছু দেখলাম, এই দেখেন ভাই, দেখছেন, দেখেন বিশ্বাস তো হবে না, একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একেবারেই ফ্রেশ। দেখছেন নয়া তো নয়াই, নয়ার উপরে আর কিছু নাই, ঠিক আছে, ফ্রেশ তো ফ্রেশই, একেবারেই ফ্রেশ। এখন বলবেন যে ভাই কিলোটা কত, আপনাদেরকে কিলোটা দেখাই দিচ্ছি। এই হলো কিলো 16,078 কিলো। দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ। গাড়িটা স্টার্ট না করলে বুঝবেন না, স্টার্টটা করাই দিচ্ছি, ঠিক আছে। দেখছেন এক টোকায় স্টার্ট হয়ে যায়।
এই ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন, সাইলেন্সার একেবারেই ফর্সা, একেবারে সাদা। এই গাড়ি কি চলা চলছে দেখছেন? স্টার্ট করছি কিন্তু গাড়ি, এই যে আরেকটু আমি দেখাই, স্টার্ট করছি, দেখছেন? স্টার্ট করছি, একেবারে ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। গাড়ির নাম্বারটা বলতে হবে ভালো হবে, 23 সিরিয়ালের 976 গাড়ির নাম্বারটি। পিছনে যে আপনার সিরিয়াল, এটা হলো বাম সাইডের পিছনের চাক্কা, একেবারে ফ্রেশ, ব্যাটারি নতুন, নতুন তো নতুনই, নতুনের পর আর কিছু নাই। এখন এটার মূল্য বলবো, মূল্য কিন্তু আমরা দিয়েছি এটা 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা মূল্য। এটা সাবেক আলোচনায় আসবেন, আপনাদেরকে আমরা সম্মান করব। এটা ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রানা পাম্পের অপর সাইডে। হ্যাঁ, রানা পাম্পের অপর সাইডে শনি আখড়া। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদ সামনে এসে পড়ছে, কমপ্লিট গাড়ি যারা চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। মূল্য কিন্তু আমরা দিয়েছি 6.5 লক্ষ টাকা। ফার্স্ট পার্টি হবেন, যে নেবেন তার নামই একেবারে ফার্স্ট পার্টি হবেন, কোনো ইয়া নেই, ডাইরেক্ট আপনার নাম থেকে, আপনার নামে টাটা লিটন মোটরস থেকে আপনার নামে দিয়ে দেওয়া হবে একবারে। খুবই একটা খুব সুন্দর গাড়ি। আর যারা বরিশাল মেট্রো নিতে চাচ্ছেন, বরিশাল মেট্রো 23-এর গাড়ি, 23-22-এর গাড়ি যারা চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো বরিশাল মেট্রো, ঠিক আছে? আর বরিশাল মেট্রো গাড়িগুলো ভাই একেবারেই ফ্রেশ, একেবারেই এটাও প্যাকেট, ঠিক আছে? যেহেতু না দেখলে বুঝতে পারবেন না, সামনে আসতে হবে, ঠিক আছে? এই দেখেন তলা একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, যেখানে যা আছে অরিজিনালভাবে সব আছে, অরিজিনালভাবে সব কিছু আছে এখনও, ঠিক আছে? খুবই কম চলছে এটা, এটা চলছে হলে 36,000 কিলো এটা চলছে বরিশাল মেট্রোটা, একেবারে ফ্রেশ কন্ডিশন। 23 সালের বরিশালের মডেল যারা কিনতে চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য কিন্তু আমরা দিয়েছি 5 লাখ টাকা, কাগজ টাগজ সব কমপ্লিট, 5 লক্ষ টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। এটা হলো ঢাকা ঢাকা 21-এর লাস্টের গাড়ি, 12 মাসের গাড়ি, ঠিক আছে? ওই ধরতে গেলে 22 সালই বলা যায় এটা, ঠিক আছে? একেবারে প্যাকেট ভাই, একেবারে প্যাকেট, একেবারে প্যাকেট। যারা চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন গাড়ি যারা কিনবেন, আমি আগে থাকতে বলেছি, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলতে হবে, এটা দেখতেই তো পাচ্ছেন নাম্বারটা আপনার 9481 20 সিরিয়ালের, ঢাকা মেট্রো 9, একেবারে ফ্রেশ কন্ডিশন। আবার যাচ্ছি আমরা আবারও বরিশাল মেট্রো, ঠিক আছে? এটা হইলো আপনার 21 সালের 20 সালের গাড়ি এটা, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও ফ্রেশ আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যারা গরু টানার জন্য কেরিয়ালালা গাড়ি দরকার, তারা কিন্তু উপরে রেলিং সহকারে যাদের খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। বরিশাল মেট্রো, এই গাড়িটাও একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন গাড়িটা, ভিতর সাইডটা একটু টুকিটাকি কাজ কাম আছে, সেটা আপনারা কইরা নিতে হবে। যদি কইরা নেন কইরা নেবেন, যদি বলেন যে কইরা দিতে হবে তাহলে করে আসবো আমরা। এটা হলো পিছনের বডি, বরিশাল মেট্রো 21 মডেল, 20-21 মডেলেরটা যেটা, সেটা হলো পিছনের বডি এটা। এই হলো চাক্কা, এই হলো চেসিস, একেবারে সব ফ্রেশ কন্ডিশন। চিপা চাপা ভাই, বেশি দেখাইতে পারলাম না। এটার মূল্য দিয়েছি আমরা কাগজ সহকারে, কাগজ কমপ্লিট, ঠিক আছে? এটার মূল্য হবে 4,70,000 টাকা, 4,70,000 টাকা। আপনাদের যারা আসবেন তাদের কাছে ছাড় আছে ইনশাল্লাহ। আর এটার মূল্য দিয়েছি আমরা একেবারেই ফ্রেশ কন্ডিশন, একেবারে অরিজিনাল কালার, ঠিক আছে? কাগজ কমপ্লিট দেবো। পিছনে যে বডির ব্যাক সাইডটা আছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইডটা একটু এই যে তলা, যে তলা বডির যে তলাটা, এই তলাটা একটু খারাপ আছে। যদি আপনারা বলেন যে তলাটা আমরা ঠিক করে দেব, আর ঠিক না করে দিলে যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে, এইভাবেও দেওয়া হবে। ভিতর সাইডটা একেবারে প্যাকেট। এটা হলো এটা 20 সিরিয়ালের 9481 গাড়ির নাম্বারটি। এটা ওই যে তলার কাজ করে দেওয়া হলে পড়বে 5.5 লাখ টাকা, একেবারে ফিক্সড।
আর এটা হলো মেগা এক্সেল, মেগা এক্সেল 21-এর মডেল যারা চাচ্ছেন, কাগজ টাগজ সহকারে কমপ্লিট সহকারে, ঠিক আছে, যারা চাচ্ছেন এই গাড়িটা দেওয়া হবে মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা এই মেগা এক্সেল গাড়িটা দেওয়া হবে। বডি কিন্তু 8 ফিট, ঠিক আছে, বডি 8 ফিট, চাক্কা যেখানে যা আছে সব কিছুই কিন্তু পারফেক্ট। আপনার এই চেসি যেখানে যা যেখানে যে আছে সব একবারে পারফেক্ট। পিছনের বডিটা দেখছেন একেবারেই পারফেক্ট, একেবারেই পারফেক্ট। দেখছেন গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা কাগজ কমপ্লিট দিয়ে, ঠিক আছে, কাগজ কমপ্লিট দিয়ে আমরা 3,20,000 টাকা মেগা এক্সেলটা, 21 সালের গাড়ি, ঠিক আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ আমাদের সাথে করতে পারেন। ফার্স্ট পার্টি হবেন আপনারা, একেবারে প্রথম ফার্স্ট পার্টি হবেন আপনারা, যোগাযোগ করবেন আমাদের সাথে। নাম্বারটা হলো 21 সিরিয়ালের, ঢাকা মেট্রো 9, 21 সিরিয়ালের, হ্যাঁ 21 সালের গাড়ি এটা, ঠিক আছে। নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র কাগজ টাগজ সহকারে কমপ্লিট 3,20,000 টাকা, 3,20,000 টাকা। তারপরও আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করবো ইনশাল্লাহ। এটা দিয়েছি আমরা কাগজ টাগজ সব কমপ্লিট নিয়ে, ঠিক আছে। এটা 20-এর লাস্টের ডিসেম্বরের গাড়ি এটা, ঠিক আছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে মিয়া ভাই। এই যে এটা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে দ্রুত। 20 সিরিয়ালের একেবারে খুব সুন্দর গাড়ি, এটাও কেরিয়াল বানানো আছে, খুব সুন্দর করা আছে। এটার মূল্য হবে আপনার 5.5 লাখ টাকা। কাগজ টাগজ কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন, 5.5 লাখ। যাদের খুব সুন্দর সুন্দর গাড়ি দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এই ঈদের ভিতরে, ঠিক আছে। প্রত্যেকটার গাড়ির ডেকোরেশন খুবই সুন্দর আমাদের। এটা হলো বডির সাইডটা, দেখতে তো পাচ্ছেন কেরিয়াল আছে, বডির ভিতরে একটু পানি জমে রয়েছে ওখানে। এই যে ব্যাক সাইড থেকে শুরু। সাবেক আলোচনা যারা আসবেন তাদেরকে আমরা সম্মান করবো, আপনাদের জন্য একটু ছাড় আছে। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, রানা পাম্পের অপর সাইডে। আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। অনেক গাড়ি আমাদের এখানে দেখতে তো পাচ্ছেন, অনেক গাড়ি।
এটা হলো 20 সিরিয়াল 51 X2 66 গাড়ির নাম্বারটি, 20 সিরিয়ালের 5166, ঢাকা মেট্রো ন ভাড়া চালিত। এটাও একবারে পারফেক্ট গাড়ি। এটা যারা নেবেন তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে। একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে? যারা নেবেন যোগাযোগ করবেন। এটার মূল্য দেওয়া হয়েছে 4.5 লাখ টাকা। এটা হলো 20 সিরিয়ালের 5166 গাড়ির নাম্বার, ঢাকা মেট্রো 9 ভাড়া চালিত, 4.5 লাখ। এটাও ফার্স্ট পার্টি আপনারা হবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা একেবারেই ফ্রেশ কন্ডিশন দেই, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ফার্স্ট পার্টি আপনারা হন। আমাদের গাড়ি যেগুলো দেখছেন সব গাড়িগুলো কিন্তু আপনারা ফার্স্ট পার্টি হন। এই যে দেখেন যেগুলো গাড়ি দেখছেন সব গাড়ি কিন্তু আমাদের ফার্স্ট পার্টি আপনারা হবেন। প্রত্যেকটা গাড়ি আপনারা ফার্স্ট পার্টি হবেন, একেবারেই সব ফ্রেশ কন্ডিশনের। এই যে বরিশালের গাড়িটা দেখছেন, বরিশালের গাড়িটাও কিন্তু একেবারেই খুব সুন্দর গাড়ি, একেবারেই ফার্স্ট পার্টি আপনারা হবেন, কোনো জায়জামালা নাই। টাটা লিটন মোটরসে বসে মালিকানা নিয়ে আমাদের সাথে লেনদেন করতে পারেন আপনারা। এই যে যেখানে যা আছে সব গাড়িগুলো আমাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর কন্ডিশন। তাই এই বলিয়া ভিডিও শেষ করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা, আর ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।